নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের সিংহবাড়ির জাগ্রত সর্বমঙ্গলা চণ্ডীর অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দক্ষিণ চব্বিশ পরগনার সিংহবাড়ির চল্লিশ বছরের প্রাচীন মা সর্বমঙ্গলা চণ্ডী। মা সর্বমঙ্গলার মূর্তিটি সম্পূর্ণ রূপোর, চতুর্ভুজা, ত্রিনয়নী, গলায় রূপোর নৃমুণ্ডমালা। দেবীর ওপরের বাঁ হাতে খড়গ, ডান হাতে বরমুদ্রা এবং নিচের বাঁ হাতে রয়েছে মুন্ড ও ডান হাতে অভয় মুদ্রা। মাথায় রয়েছে রূপোর চূড়ো, তার ওপর রূপোর চন্দ্রাতপ। মন্দির প্রতিষ্ঠাতা সাধক সন্ন্যাসী শ্যামাকান্ত তীর্থানন্দ নাথ আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে যখন ওনার বয়স চোদ্দ কি পনেরো, একদিন বিদ্যালয়ে যাওয়ার আগে স্থানীয় পদ্মপুকুরে স্নান করতে গিয়ে একটি নয় বর্গ ইঞ্চি মাপের পাথরের কালীযন্ত্র পান। সেই দিন সেটিকে যত্ন করে বাড়িতে নিয়ে এলেন। তারপর এক শুভ দিনে পঞ্চমুণ্ডির আসনের ওপর পিতলের সিংহাসনের নিচে সেই কালী যন্ত্রটি রেখে শ্রী শ্রী মাতা সর্বমঙ্গলা কালীকে প্রতিষ্ঠা করেন তিনি। এরপর থেকে তিনি প্রায়ই স্থানীয় কামডহরির জোড়া মন্দিরে মা চণ্ডীর কাছে আসতেন। ঘন্টার পর ঘন্টা সেখানে ধ্যানস্থ থাকতেন। পরে জোড়া মন্দিরে মা চণ্ডীর প্রতিষ্ঠাতা পরিব্রাজক স্বামী উমানন্দ এক শুভ মুহূর্তে ওনাকে সন্ন্যাস দীক্ষা দিলেন। নতুন নামকরণ হলো শ্যামাকান্ত তীর্থানন্দ নাথ। ধারণ করলেন রক্তবস্ত্র। গৃহে থেকেও তিনি হলেন সন্ন্যাস। সেই থেকে আজও তিনি শ্রী শ্রী সর্বমঙ্গলা চণ্ডীমায়ের সেবায়িত। বর্তমানে ওই পদ্মপুকুর স্থানীয় কর্পোরেশনের জলের রিজার্ভার হিসাবে ব্যবহৃত। রাস্তার লাগোয়া শ্যামাকান্ত তীর্থানন্দ নাথ মহাশয়ের বাড়ির সাথেই মন্দির। প্রতিদিন ভোর সাড়ে চারটের সময় কারণ বাড়ি দিয়ে মা সর্বমঙ্গলাকে স্নান করানোর মধ্য দিয়ে মায়ের পুজো শুরু হয়। স্নানের পর রসগোল্লা দিয়ে ভোগ নিবেদন করা হয়। সকাল সাড়ে আট ফল মিষ্টি সহ মায়ের পুজো দেওয়া হয়। তারপর দুপুর দেড়টায় কারণসহ আমিষ অন্নভোগ দেওয়া হয়। সেই সময় মন্দিরে বহু লোক মায়ের কাছে এসে পুজো দেখার পাশাপাশি নানা কামনার ঝুলি মায়ের পায়ে নিবেদন করে। দুপুরে ভোগের পর দেবালয়ের দ্বার বন্ধ হয়ে যায়। তারপর বিকেল চারটের সময় পুনরায় মন্দিরের দ্বার খোলে। সন্ধেবেলা নানান বাদ্য ঘণ্টা সহকারে মায়ের আরতি হয়। রাতের ভোগে থাকে লুচি ও মিষ্টান্ন। সন্ধ্যারতি ও ভোগের পর মাকে শায়িত করা হয়। সেজন্য মায়ের বাঁ পাশে রাখা আছে একটি সেগুন কাঠের খাট। প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। এছাড়া কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজো, ফলহারিণী কালী পুজো, রটন্তী কালী পুজোয় মহা সমারোহে বিশেষ পুজোর আয়োজন করা হয়।
তখন মাকে বোয়াল মাছ ও পোড়া শোল মাছ দেওয়া হয়। প্রতি অমাবস্যা নিশীতে ছাগল বলি দেওয়া হয়। এছাড়াও শনিবার এবং মঙ্গলবার মানতের পুজোয় বলি দেওয়া হয়ে থাকে। গেট থেকে ঢুকেই মূল মন্দিরের সামনে হাঁড়ি কাঠ পোতা রয়েছে। সারা বছরই হাঁড়ি কাঠ পোতা থাকে। সন্ন্যাসী শ্যামাকান্ত তীর্থানন্দ নাথের কথায় তাদের এই সিংহবাড়ির মন্দিরে প্রতি বছর কাত্যায়নী দুর্গাপুজো হয়। মৃন্ময়ী দেবী মূর্তিটি রক্তবর্ণা, দশভুজা এবং সিংহবাহিনী। বৃহ নন্দিকেশ্বর মতে মায়ের পুজো হয়। মা কাত্যায়নী দুর্গার সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতী থাকেন না। মায়ের বাহন সিংহের রং সাদা এবং ঘোড়ামুখী। যুদ্ধরত অসুরটির গায়ের রং সবুজ। পুজোর চার দিনই মন্দিরে বহু ভক্তের সমাগম হয়। তখন সকলেই দুপুরে ভোগ প্রসাদ পান। অভুক্ত অবস্থায় কাউকে ফেরত পাঠানো হয় না। এই মন্দিরে আসতে হলে গীতাঞ্জলি মেট্রো স্টেশনে নামতে হবে অথবা বাসে করে নাকতলা এসে গীতাঞ্জলি মেট্রো স্টেশনের কাছে এসে টালিনালা পেরিয়ে পশ্চিম দিকে একটু এগোলেই শ্রী শ্রী সর্বমঙ্গলা চণ্ডীর মন্দিরসহ সিংহবাড়ি রাস্তার ধারেই পড়বে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়তমের শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।